আমি তো দারুণ আছি, আপনারা নিশ্চয়ই সকলেই দারুণ আছেন। অন্তত দারুণ থাকার চেষ্টা তো অবশ্যই সকলকেই করতে হবে। আমার এই ভিডিওর বিষয়বস্তুতে যাওয়ার আগে কিছু ছোট্ট কথা। আমার এই ইউটিউব চ্যানেল রং বেরঙে আমরা যারা আজ পর্যন্ত subscribe করেছেন তারা তো সকলেই আমার সাথে আছেন এবং পাশে আছেন আশা করি। যারা এখনও করেননি তারা কি করছেন, subscribe টা করে দিন এবং subscribe টা করে পাশে থাকার ঘন্টাটা কিন্তু অবশ্যই বাজাবেন, কারণ ওটা বাজালে আমার সমস্ত কিছু নোটিফিকেশান আপনাদের কাছে আগে যাবে। আর এছাড়াও যারা আমাকে ইউটিউব ছাড়াও অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে দেখছেন, অর্থাৎ ফেসবুকে আমার পেজের নামও রং বেরঙে আমরা, সেখানে ফলো দেবেন। আমার ইনস্টাগ্রামে তনুশ্রী বসু মিত্র এই নামেই প্রোফাইল আমার, এখানেও ফলো দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের এই লাইক কমেন্ট শেয়ার আমাকে অনেকটা এনার্জি দেয়। আমি সত্যি আপনাদের কাছ থেকে এই এনার্জি পেয়ে আমার এই ভিডিওগুলো বানাতে ভীষণভাবে উদ্ভূত হই। অতএব ভালোবাসা দিতে কিন্তু ভুলবেন না। আপনাদের ভালোবাসা পেতে আমি সদাই হাজির। এবার আসি ভিডিওর বিষয়বস্তুতে। আমার আজকের এই ভিডিওটার বিষয়বস্তু কিন্তু ভীষণ মারাত্মক। কেন বললাম? নেশা একটা এমন জিনিস যে করে তাকে সকলেই প্রায় গালাগালি দিই আমরা, বাজে কথা বলি, গালাগাল দিই। কিন্তু আমি আজকে বলতে চাই যে নেশা করুন, সকলেই নেশা করুন। কি আমাকে নিশ্চয়ই গালাগাল দেবেন না, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। কঠোর পরিশ্রমের নেশা করুন, যার ফলস্বরূপ মানে যেটাতে আপনার একটা কঠিন রোগ হবে সফলতা। আমরা নিজেদের সফলতা পেতে প্রায় সকাল থেকে রাত পর্যন্ত কাটিয়ে দিই চিন্তা করি এসব নিয়ে। তাই করি তো, আমি করি, আপনি করেন, আপনারা করেন, সকলেই করি। নিজে সফল মানুষ হতে কে না চায় বলুন তো? আমরা সকলেই চাই। আর নিজের কঠোর পরিশ্রমের দ্বারা যদি সফল হওয়া যায়, তার চেয়ে ভাগ্যবান বোধহয় এই পৃথিবীতে আর কেউ নেই, তাই না? তাই বলছি কঠোর পরিশ্রম করুন। কঠোর পরিশ্রম ছাড়া কিন্তু কোনো রকম সফলতা পাওয়াই যাবে না। আর যদিও বা পাওয়া যায়, তা আমরা গ্রহণ করব কি করে? আত্মমর্যাদাই লাগবে না? শুধু শুধু বিনা পরিশ্রমে যদি আমি সফল হই, আমাদের আত্মমর্যাদাই অবশ্যই লাগবে। এক একজনের পরিশ্রম এক এক রকম। কেউ খাতা কলম নিয়ে পরিশ্রম করবে, কেউ গায়ে গতরে পরিশ্রম করবে, কিন্তু পরিশ্রম সকলকেই করতে হবে।
তাই পরিশ্রম দ্বারা সফলতা অর্জন অবশ্যই করা যাবে। কাউকে তেল মেরে নয়, কারোর পা চেটে নয়। এগুলো করলে মানুষ কিন্তু বাজে কথা বলে, গালাগাল দেয়, যেগুলো আমাকে এখন উচ্চারণ করতে হচ্ছে। কেউ বলে দালালি করছে, কেউ বলে তেল মারছে, কেউ বলে পা চাটছে। এগুলো কি শুনতে ভালো লাগে? নিশ্চয়ই কারোর লাগে না, কারণ আমাদের সকলেরই আত্মমর্যাদা আছে। তাই সফল মানুষ হতে হলে অবশ্যই নেশা করতে হবে। কী নেশা? কঠোর পরিশ্রমের নেশা। যাই হোক, সকলে ভালো থাকবেন এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেক উদ্বুদ্ধ করে। সকলে ভালো থাকুন, ভালো রাখুন। আবার দেখা হবে।